প্রমাণ কিসের চাই নবীজির হাদিসের দলিলের তাই তো না আমি বলি আপনি বলছেন নবীজির জামানায় মাইক ছিল উত্তর দেন ছিল না তাহলে এই মাইকটা কি আমি যেটাই ব্যয়ন করছি এখন কোন ব্যক্তি মারা গেলে লাউড স্পিকারে বলা যাবে কি না দেখুন গ্রামে একটা ঘরে আগুন লেগেছে গ্রামে একটা বাড়িতে আগুন লেগেছে যেখানে মাইকের ব্যবস্থা থাকবে মাইকে হেঁকে দিলে সব লোকগুলো এক মিনিটে জড়ো হবে না হবে না বিপদের সংকেত বলা যাবে মানুষ মারা গেছে বেগুন বাড়ি বড় গ্রাম খবর পৌঁছাবে না কেউ বাজারে আছে কেউ অমুক জায়গায় মাইকে বলে দিলে সবারই কাছে পৌঁছে যাবে এই মারা যাওয়া মিতর খবর বলা যাবে বাকি ছাগল হারিয়ে গিয়েছে ছাগলটা লাল রঙের সাদা রঙের বলা যাবে না গরু হারিয়ে গেছে লাল রঙের সাদা রোগের বলা যাবে না ছাগল হারাইছে হাঁস হারাইছে মুরগি হারাইছে ডিম হারাইছে কিংবা কন্ট্রোল কন্ট্রোলের এলান হয় অনেক জায়গায় চলবে না সমাজ সেবার ব্যাপারে কোনো এলান করা যাবে না যদি পঞ্চায়েতের কোনো কাজ হয় পঞ্চায়েত আলাদা টোটোতে মাইক ভাড়া করে এলান করবে মসজিদের মাইকে এলান করা যাবে না একমাত্র গ্রামের বিপদ আগুন লেগেছে কিংবা কেউ মারা গেছে এই দুটো এলান করা যেতে পারে কথাটা বুঝে এলো এই যেমন জুম্মার দিনে এলান হয় না অনেক মসজিদে দেখবেন আজকে জুম্মার দিন এখন ঘড়ির টাইম সাড়ে এগারোটা একদম বেদা হাঁকা যাবে না তোকে মনে পড়াতে হবে কেন জুম্মার দিন তুই জানিস না আল্লাহ কোরআনে বলেছে তো যেগুলো অপরিজনীয় জিনিস সেগুলো ইসলামে না প্রমাণ আছে হ্যাঁ প্রমাণ আছে কীসের মানুষ মারা গেলে যে হুম আচ্ছা আপনি বললেন প্রমাণ আছে কিনা প্রমাণ কিসের চাই নবীজির হাদিসের দলিলের তাই তো না আমি বলি আপনি বলছেন নবীজির জামানায় মাইক ছিল উত্তর দেন ছিল না তাহলে এই মাইকটা কি আমি যেটাই ব্যায়াম করছি এখন এটা না কেন শুনবে বেদাত না কি বলুন এটা আপনি জানেন দাঁড়ান দাঁড়ান চুপ করুন উত্তর দিই ও জানতে এসছে আমার কথাটা শুনেন এই মাইকে এলাউ এই যে বায়ান করছি এটা জানা আছে আপনার এটা বেদাত জানা আছে এটা বেদাত এটা কেন বেদাত নয় আপনি ভুল বলছেন এটা বেদাত কিন্তু যে বেদাতটার দ্বারা ইসলামের ক্ষতি হবে না মাইকে এলান করে দিলে কার ক্ষতি হবে ক্ষতি হবে কি কারণ মাইয়াতের কেউ যদি মারা যায় কিংবা কারু ঘরে আগুন লাগলে এলান করলে ক্ষতি হবে ক্ষতি হবে না কোনো ক্ষতি নাই এই যে মাইকটা আপনারা জানেন না বেদাত কিন্তু এই বেদাতটাই ইসলামের কোনো ক্ষতি নাই ক্ষতি আছে কেউ যদি মনে করে শোনেন এইটা ইবাদত কথাটা ভালো করে বুঝবেন এই যে আমার দিকে ধ্যান দেন ওই দিকে লয় এই মাইকটাই বায়ান করা যদি কোনো মলবি বলে ইবাদত তাহলে কিন্তু কঠিন বেদাত হবে এইটা কিন্তু ইবাদত লয় মাইক ছাড়া জুম্মাতে খুদবা হয় না হয় না অনেক মসজিদে হয় অসুবিধা নাই ছোটো জায়গা সেখানে খুদবা হচ্ছে বলে দিই বিপদের সংখ্যা যখন আছে যদি কেউ পড়শন করেন নবীজি জাওয়ানাই ছিল না আমি এমন একটা পড়শন করে যাব কোনো বাপের বেটা মৌলিক কি সকাল পর্যন্ত একটা জাল হাদিসও বার করতে পারবে না শুনেলেন মোষ খাওয়া মোষের মাংস খাওয়া হালাল না আ? হালাল আমি চ্যালেঞ্জ ছুড়লাম যদি হালাল হয় হালালটা প্রমাণ হয়েছে কোরআন থেকে হাদিস থেকে নয় কেন কোরআনে আছে গরুর আচরণের যতগুলো প্রাণী আছে হালাল একটা যদি কোনো মৌলী হাদিস বার করতে পারে যে নবীজি কিংবা সাহাবিরা কেউ মোষের মাংস খেয়েছে হাদিস থেকে প্রমাণ আমি ইয়াসিন জীবন আর বক্তব্য দেবো না একটা বার করুন চ্যালেঞ্জ এটা হাদিসে নাই তা বলে কি হারাম হবে নবীজি জাওয়ানাই ছিল না সেটা কি হারাম হয়ে যাবে সময় কাল পাত্র হিসাবে আল্লাহ হাদিস একদম স্পষ্ট আছে তোমরা পায়ে হেঁটে হজ করো রসুলের হাদিস পেলেনে মানুষ হজ করতে যাচ্ছে না যায়নি কেন সেই যুগে ছিল না এই যুগে সুবিধা আছে এই যুগে যদি কেউ পায়ে হেঁটে যায় তার হজ করাটা হবে লোক দেখানো হজ করা পাল্টিয়েছে আজকে চেয়ারে বসে বক্তব্য দিচ্ছি যিনি বলছেন নবীজির মাই মাইকে হাদিস থেকে প্রমাণ চাই এই চেয়ারে বসা নবীজির জামানাই ছিল আমরা মলবিরা আজকে চেয়ারে বসে খানা খাচ্ছি না খাইনি বাড়িতে ডাইনিং টেবিল আছে না নাই ডাইনিং টেবিল আছে আপনি হোটেলে গিয়ে চেয়ারে বসে খাচ্ছেন যুগ চেয়ারটা ছিল না তাহলে বলবেন এটাও বেদাত আমার ভাই জানবেন যদি ইবাদতের মান নিয়ে আসেন কোনো জায়গাকে এই মাইকটা বায়ান করা যদি কোনো মলবি বলে ইবাদত একদম কঠিন বেদাত হবে ইবাদত নয় সময় মানুষের কাছে পৌঁছাবে বার্তা পৌঁছাবে এই যে মোবাইলে রেকর্ডিং হচ্ছে আপনি পড়শনও করতে পারে যে অন্য লোক যদি অন্য কিছু ভিডিও করে সেটা আপনারা বলছেন জায়জ নাই আপনাদের জলসা ভিডিও করে ছাড়া হচ্ছে এটা কী করে জায়জ হতে পারে এই বায়ানের দ্বারা অমুসলিমের কাছে ইসলাম পৌঁছাচ্ছে পৌঁছাচ্ছে না পৌঁছায়নি আপনাদের জানা নেই শুধুমাত্র এই সোশ্যাল মিডিয়ার কারণে আজকে ডাক্তার জাকির নায়ক ভারতে না বাইরে তার প্রচার ভারতে আসছে না আসে নাই কার মাধ্যম দিয়ে আসছে মোবাইল সোশ্যাল মিডিয়া দু হাজার থেকে একুশ পর্যন্ত যে বাগেশ্বর ধাম বাবাকে দেখছেন বলছে হিন্দু রাষ্ট্র বানাতে হবে তার একটাই কারণ পাঁচ বছরের ভেতরে তেরো লাখ অন্য ধর্মের মানুষ ইসলাম কবুল করেছে জোরে বলুন সুবাহ কার মাধ্যম দিয়ে সোশ্যাল মিডিয়া এই মোবাইলে বায়ান শুনে এই মোবাইলে চলসা একটা মেয়ে আমাকে গালি দিয়েছে সেই মেয়েটা রসুলকে গালি দিচ্ছে তাকে উত্তর তো তার বাড়িতে গিয়ে দেয়া যাবে না যাবে সোশ্যাল মিডিয়ায় দিয়েছে সোশ্যাল মিডিয়ায় তাকে উত্তর দিতে হবে এইটা হচ্ছে ইসলাম যদি মনে করি এই বায়ান ছাড়াটা ইবাদত গোলমাল আপনি যদি মনে করেন মাইকে মানুষ মারা গেলে এলান করাটা ইবাদত তাহলে বেদা প্রয়োজন হলে আপনি এলান করতে পারেন বিপদে চুনার ঘরে আগুন লেগেছে আপনি বলছেন এলান করা যাবে না কেউ পৌঁছালো না ঘরটা পুরে ছাই হয়ে গেল কিংবা কেউ মারা গেল গোটা গ্রামবাসী দায়ী হবে এটা মাথায় রাখবে একটা প্রাণ বেশ বাঁচানো মানে গোটা মানব সমাজকে বাঁচানোর সমান নেকি কোরআনে আছে একটা প্রাণকে হত্যা করা গোটা মানব সমাজকে হত্যা করার সমান আল্লাহ আমাদেরকে হিফাজত করুক আমি লাস্টে চাইছি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে গাইতে শিখেছ থামতে শিখেছ তো আমার কোনোদিন আজকে একটা বড় ভুল করলাম এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে যে বক্তাকে বসিয়ে রেখে কথা বলা এক থেকে বড় বিয়াদবী আর কিছু নয় আমি ওই জন্যে প্রধান বক্তার কাছে ক্ষমা প্রার্থী এবং উনি আমার কাছের মানুষ অন্তরের মানুষ ওনাকে মন থেকে দোয়া দিচ্ছি আর আল্লাহ তুমি তাদের দিকে রহমতের হাত বাড়িয়ে দাও আল্লাহ যারা কোরআনের জন্য হাত বাড়িয়েছে তুমি তাদের দিকে রহমতের হাত বাড়িয়ে দাও আল্লাহ আমাদের জানে মালে ইজ্জতে বরকত দাও আজকের জলসাকে আল্লাহ কবুল করে লাও আমার ভাই যারা আরও দাঁড়িয়ে আছেন একটু জমে বসে যান আমার পরে যিনি আসছেন তিনি একজন জ্ঞানী মানুষ এবং প্রধান বক্তা আজকে জলসা তিনিও আমার কাছের মানুষ আল্লাহ ওনার হায়াতে বরকতদ্ক ওনার ইলমে বরকদ দেখ আমিন ও আখরু আনিল আনিলামদুলিল্লাহ হিরব্বিল আলমিন ভাই মাইক ম্যান আপনার মাইকটা নিয়ে আসুন